এবার আমরা কিছু প্রিভিয়াস ইয়ার প্রশ্ন সলভ করি। বলেছে যে a body is said to be in equilibrium, মানে বলতে চাচ্ছে যে একটি বডি আছে, সে মানে একটা বস্তু আছে, একটি বস্তু আছে, সে ইকুইলিব্রিয়ামে আছে, মানে সাম্যাবস্থায় আছে। If all the forces acting on it, কখন সাম্যাবস্থায় থাকবে? বলগুলো কীরকম থাকলে একটি ফোর্স, একটি বস্তু সাম্যাবস্থায় থাকবে? বলছে সবগুলো বল যদি একই দিকে থাকে, যদি সবগুলো বলের মান সমান হয়, যদি সবগুলোর বলের রেজাল্টেন্ট বা যোগফল, ভেক্টর যোগফল জিরো হয়, অথবা যোগে আমরা can be arranged in pairs, মানে বলগুলোকে যদি পেয়ারে পেয়ারে রাখা হয় এভাবে, আর পয়েন্ট টুয়ার্ডস the body, আর যদি বল বলের ডিরেকশন বডির দিকে হয়, কোন অবস্থায় একটি বস্তু সাম্যাবস্থায় থাকে? তো আমরা সবাই জানি একটি বস্তু সাম্যাবস্থা একটি বস্তু সাম্যাবস্থায় কখন থাকবে? ধরলাম এটা আমার একটি বস্তু রাখা আছে, এর উপরে আমি এদিক থেকে একটা বল দিলাম এফ ওয়ান ভেক্টর, তাহলে ওদিকে মুভ করবে। কিন্তু যদি আমি উল্টো দিক থেকে একই মাপের একই পরিমাণের বল দিই এফ টু ভেক্টর, কিন্তু এর ডাইরেকশান এদিকে আর এর ডাইরেকশান এদিকে, তাহলে কি এই বস্তুটি নড়াচড়া করবে? যদি আমার এফ ওয়ান ভেক্টরের মান এফ টু ভেক্টরের মানের সমান হয়। এই মড চিহ্ন দিয়ে আমরা ভেক্টরের মানকে প্রকাশ করি, ভেক্টর হলো সে যার মান এবং দিক আছে। তাহলে আমি দেখতে পাচ্ছি ডিরেকশানও উল্টো দিকে, পরস্পরের বিপরীতমুখী এবং মানও সমান, তাহলে তো এই বস্তুটি নড়বেই না, এ যা দিচ্ছে এদিক দিয়ে ব্যালেন্স হয়ে যাচ্ছে, তো একই পজিশনে থাকবে, মানে ও সাম্যাবস্থায়, সমান অবস্থায়, সাম্যাবস্থায় থাকবে। তার মানে আমি বলতে চাচ্ছি যে আমি যদি একটা বস্তুর ওপর এফ ওয়ান ভেক্টর দিই আর এফ টু ভেক্টরও যদি একদিকে থাকে, তাহলে তাদের যে যোগফল, ভেক্টর যোগফল রেজাল্টেন্ট, সেটা কি হলো? আলটিমেটলি জিরো হলো। এটাই যদি আমার এফ ওয়ান ভেক্টরটা বেশি হতো এফ টু ভেক্টরের মানের, মানে এফ ওয়ান ভেক্টরের মানটা যদি এফ টু ভেক্টরের মানের বেশি হতো, তাহলে এফ ওয়ান জিতে যেত, তাহলে এ এদিকে সরে যেত। আর যদি ঠিক উল্টোটা হতো, এফ টু ভেক্টর বেশি হতো এফ ওয়ান ভেক্টরের থেকে, তাহলে এফ টু বেশি জোরে ঠেলতো, তাহলে আলটিমেটলি বস্তুটা এদিকে সরে যেত, তাই তো? এভাবে একে অপরকে ব্যালেন্স করছে সবাই।
কিন্তু যদি এফ ওয়ান ভেক্টরের মানটা এফ টু ভেক্টরের সমান হয়ে যায় তখন আমার ভেক্টর যোগফলটা জিরো চলে আসছে। এটাকে ম্যাথামেটিক্যালি আমরা কিভাবে দেখাতে পারি যে F one vector plus F two vector মানে কি, এফ ওয়ান ভেক্টরের মড যদি আমি নিই, মানে আমি যদি ডাইরেকশান দিয়ে লিখি, আমি যদি ডাইরেকশান দিয়ে লিখতে চাই, মানে আমি যদি এই দিকটাকে পজিটিভ দিক ধরি আর এই দিকটাকে নেগেটিভ দিক ধরি, তাহলে এফ ওয়ান ভেক্টর মানে এফ ওয়ান মড আর সামনে পজিটিভ, আর এফ টু ভেক্টরের মান কত? আমরা দেখছি এফ টু ভেক্টরের মান এফ ওয়ান ভেক্টরের মানের সমান, তো এটাকেও আমি এফ ওয়ান লিখতে পারি, কিন্তু এর ডাইরেকশানটা এফ ওয়ানের উল্টো দিকে মানে মাইনাস, তার মানে F one minus F one কিন্তু আমার জিরো হয়ে যাচ্ছে। তাহলে এভাবে ম্যাথমেটিক্যালিও আমরা দেখাতে পারি, চোখের দেখাতে তো বুঝতেই পারছি, কনসেপচুয়ালি বুঝতে পারছি, ম্যাথমেটিক্যালিও দেখাতে পারছি। তাহলে সঠিক উত্তর কী হবে? কখন ইকুইলিব্রিয়ামে থাকবে একটা বস্তু বা সাম্যাবস্থায় থাকবে? যখন have zero resultant, যখন তাদের যোগফল শূন্য হবে। পরবর্তী প্রশ্ন কি? Y component of velocity is twenty and X component of velocity is ten. বলতে চাচ্ছে যে একটা বস্তু আছে, তার যে বেগের ওয়াই অংশ, ওয়াই অক্ষ বরাবর বেগের যে অংশ সেটা কুড়ি, আর এক্স অক্ষ বরাবর বেগের যে অংশ সেটা দশ। তাহলে বলছে direction of motion of the body, বডির মোশন বা গতির ডিরেকশন, গতির দিক, বডির গতির দিক উইথ হরাইজন্টাল, অনু হরাইজন্টাল মানে অনুভূমিক, অনুভূমিক দিকের সাথে বস্তু যেদিকে যাবে বস্তুর গতির দিক অ্যাট this instant, এই পরিস্থিতিতে বা এই সময়ে, এই ক্ষণে, যখন আমার ওয়াই অক্ষ বরাবর এই বেগ, এক্স অক্ষ বরাবর এই বেগ, এই ইনস্ট্যান্টে বা এই ক্ষণে বস্তুর গতির দিক অনুভূমিক দিকের সঙ্গে কি কোণে থাকবে? এখানে কিছু কোণ দেওয়া আছে যে ট্যান, ট্যান এত, tan half, tan forty, forty five, এইসব দেওয়া আছে। তার মানে আমাকে কোণ বের করতে হবে। তাহলে প্রশ্নের মানেটা বোঝা গেল, তাহলে আমরা সলভ করি। তাহলে এই ধরলাম আমার কাছে একটা বস্তু আছে, এটা আমি ধরে নিলাম এক্স অক্ষ বরাবর এক্স দিক, আর এটাকে আমি ধরে নিলাম ওয়াই দিক, ঠিক আছে। কি বলছে? ওয়াই অক্ষ বরাবর ওয়াই কম্পোনেন্ট বলছে টোয়েন্টি, মানে অ্যাকচুয়ালি গল্পটা কি, আমরা জানি ভেলোসিটি যদি এভাবে যায় তো ভেলোসিটিকে আমরা দুটো অক্ষে ভাগ করতে পারি, ভিএক্স আর ভিওয়াই বলে। কেন? কারণ বেগ একটা ভেক্টর হয়, ভেক্টরকে আমরা V X vector plus V Y vector হিসেবে লিখতে পারি। এটা কমন ফিজিক্স, যদি না জেনে থাকো এখানে জেনে নাও। এভাবে ভাগ করা যায়, ঠিক আছে? এক্স অক্ষ বরাবর একটা পার্ট যায়, ওয়াই অক্ষ বরাবর একটা পার্ট যায়, দুটোর মান আলাদা, দিক আলাদা, দুটোকে ভেক্টর যোগফল করলে আমরা অ্যাকচুয়াল বেগটা পাই। তারও একটা নির্দিষ্ট মান থাকে এবং দিক থাকে, ঠিক আছে? তো সেটাই বলে দিয়েছে যে ওয়াই কম্পোনেন্ট যেটা সেটা কুড়ি, মানে কি? মানে ভি ওয়াই ভেক্টর, এটাও তো একটা ভেক্টর কারণ এরও একটা নির্দিষ্ট দিক আছে, এর যে মানটা সেটা হচ্ছে কুড়ি, মানটা মড, আর ভিএক্স ভেক্টরের মানটা কত সেটা দিয়ে দিয়েছে দশ। তো আমাকে বের করতে হবে কি, যে এই যে গতির অভিমুখ, এই গতির অভিমুখ অনুভূমিক দিকের সঙ্গে কত কোণে আছে, এই থিটাটা আমাকে বের করতে হবে। এই হচ্ছে গল্প। এবার কিছু কনসেপ্টের দরকার। যেমন আমরা জানি এটা যদি আমাদের এ ভেক্টর হয় আর এটা যদি বি ভেক্টর হয় আর এদের রেজাল্টেন্ট যদি আর ভেক্টর হয়, মানে R vector equals to A vector plus B vector, তাহলে আমরা কি জানি যে এই যে কোণটা থিটা, অনুভূমিক দিকের সঙ্গে যেই কোণটা থাকে সেটা কি হয়, tan inverse B by A হয়। কিভাবে হয় মুখস্থ করার দরকার নেই, সিম্পল কনসেপ্ট। কি এই যে আমরা জানি এই যে রেজাল্টেন্ট ভেক্টরটা আমরা বের করি যে অনুভূমিক দিকের সঙ্গে ধরলাম এ থিটা কোণে আছে, তাই তো? তাহলে এই থিটা কোণটা বের করার জন্য আমরা কি করব, এইটুকু আছে তো, আর এই লম্ব বরাবর কি আছে, বি ভেক্টর আছে, এই বি ভেক্টরটাকেই তুলে যদি এইখানে নিয়ে আসি, কোনো ব্যাপার না, একই দিক আছে, মানও চেঞ্জ হয়নি, তো এটাকে বি ভেক্টর এরকম লেখা যায়, ঠিক আছে? তাহলে এটা অনেকটা দেখতে এরকম হয়ে যায়, এ ভেক্টর বি ভেক্টর আর এই আর ভেক্টর, তখন এই থিটা কোণটা আমরা এরকম বের করি। তো এখানে থিটা মানে কি হয়, আমরা এভাবে লিখি, ট্যান দিয়ে লিখি, ট্যান থিটা। কেন ট্যান দিয়ে লিখি? কারণ এখানে আমার লম্ব আর অতিভুজের মানটা আমি জানি, এই দুটোর সাহায্যে আমি থিটাটা বের করতে পারবো। আর আমি জানি লম্ব আর অতিভুজ যেহেতু, সরি লম্ব আর ভূমি আছে আমার কাছে, এই দুটো যেহেতু জানা আছে তাই আমি ট্যান থিটাটাই একমাত্র বের করতে পারবো, কারণ আমি জানি ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, ঠিক আছে? তাহলে আমি এখানে মানটা নিই, তাহলে এখানে লম্বের মান কত? বি ভেক্টর, মান নেব, মান বি ভেক্টর, আর নিচে ইয়ে কত? এ ভেক্টর আছে, মান নেব এ ভেক্টরের মান। এবার আমি এক কাজ করি, বি ভেক্টর তো ভেক্টর থাক, মানগুলোকে শুধু বি দিয়ে দেখাচ্ছি, এ ভেক্টরগুলোকে শুধু এ দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? মানগুলোকে আমি শুধু তীর চিহ্ন বাদ দিয়ে প্রকাশ করছি। আমি যদি শুধু বি লিখি মানে এটা মান, আর এ মানে এ ভেক্টরের মানকে বোঝাচ্ছে, ঠিক আছে? তাহলে কি হলো গল্পটা? তার মানে এটা আমার এ ভেক্টর, এটা বি ভেক্টর, তার মানে এই থিটা কোণটা কি দাঁড়ালো, মানে ট্যান থিটা কি দাঁড়ালো? ট্যান থিটা আমার দাঁড়ালো, ট্যান থিটা দাঁড়ালো, ট্যান থিটা হলো B by A, B by A. তাহলে এই থিটা কোণটা কত? আমরা জানি ট্যানকে এভাবে এই পাশে নিয়ে গেলে কি হবে? Tan inverse of B by A, তাই তো? Tan inverse of B by A. তাহলে এখানেও সেম, এখানেও আমার জিনিসটা কি হবে, এই থিটা কোণটা কি হবে? Theta equal to tan inverse B by A. এখানে বিটা কত? V Y, V Y, V Y, R এটা কত? V X, V X. V Y V X মানে কি? ভি ওয়াই মানে হচ্ছে অ্যাকচুয়ালি ভি ওয়াই ভেক্টরের মান, আর ভি এক্স মানে হচ্ছে ভি এক্স ভেক্টরের মান। তাহলে এবার কিছুই না, সিম্পল বের করব। তার মানে থিটা ইকুয়ালস টু কত হলো? ট্যান ইনভার্স ভি ওয়াই মানে কত? কুড়ি, আর ভি এক্স মানে কত? দশ। তার মানে অ্যান্সার কত হলো? ট্যান ইনভার্স শূন্য শূন্য কেটে গেল দুই, তাহলে অপশানে।